Hi friends, welcome back to my channel Arham Mom Cooking. আজ আপনাদের সঙ্গে শেয়ার করব একদম নতুন একটা পটলের রেসিপি। একঘেয়ে পটল ভাজা খেতে খেতে যখন আমাদের আর পটল ভালো লাগে না খেতে, তখন এই রেসিপিটা একবার হলেও ট্রাই করতে পারেন। গরম ভাতের সঙ্গে ভীষণ ভালো লাগে। চলুন তাহলে পটলের নতুন রেসিপিটি শুরু করি। পটলের এই রেসিপিটা বানানোর জন্য আমি এখানে পাঁচশো গ্রাম কচি পটল নিয়েছি। পটলগুলোকে আমি ভালো করে ধুয়ে একটা কাপড় দিয়ে মুছে নিয়েছি, কারণ জল থাকলে রেসিপিটা ভালো হবে না তাই। এবার পটলের আমি খোসা ছাড়িয়ে নেব। আমি অল্প খোসা রেখে অল্প করে ছাড়িয়ে নেব। আপনারা এই কাজটা বটিতেও করতে পারেন। অল্প করে গায়ে খোসা রেখে আমি ছাড়িয়ে নিয়েছি, পুরো খোসাটা ছাড়ানোর কোনো দরকার নেই, এভাবে ছাড়ালেই হবে। এভাবে যে দুই মুখের অংশটা আমি কেটে বাদ দেবো। এবার মাঝ বরাবর কেটে নেব। এভাবে কেটে নিয়েছি। সব পটলগুলোকে আমি অর্ধেক করে কেটে নিয়েছি। এবারে আমি লম্বা লম্বি কাট দিয়ে নেব। আমি ঠিক এইভাবে লম্বা লম্বি কাট দিয়ে নেব। পুরোটা কাটার দরকার নেই, যতটা সম্ভব পাতলা করে কেটে নেব। দেখুন বন্ধুরা, আমি এইভাবে কেটে নিয়েছি, দেখতে একদম ফুলের মতো লাগছে। পুরোটা কাটিনি, নিচের অংশ কিছুটা রেখে আমি কেটে নিয়েছি। যতটা সম্ভব আমি ততটা কেটেছি। এখানে আমার সাতটা হয়েছে কাটটা, লম্বা লম্বি সাতটা করে পিস দিয়েছি আমি। একই রকমভাবে আমি সবগুলোকে কেটে নেব। সব পটলগুলোতে আমি কাট করে নিয়েছি। দেখুন বন্ধুরা কতটা সুন্দর লাগছে। এবারে পটলের মধ্যে দিয়ে দেবো লবণ, দিয়ে দেবো হলুদ গুঁড়ো, দিয়ে দেবো কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এতে করে ঝাল হবে না, খুব সুন্দর একটা কালার আসবে। এবার সব কিছুকে খুব ভালো করে একসঙ্গে মাখিয়ে নেব। খুব হালকা হাতে মাখাতে হবে, নইলে ভেঙে যেতে পারে কাঠগুলো। লবণ, হলুদ, লঙ্কা খুব ভালো করে ঘষে ঘষে লাগিয়ে নিয়েছি। এবারে আমি একটা ব্যাটার বানিয়ে নেব। এখানে আমি ছ চামচ মতো বেসন নিয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো দু চামচ চালের গুঁড়ো, এক চামচ দিয়ে দেবো ময়দা, হাফ চামচ মতো দিয়ে দেবো কালো জিরা, হাফ চামচ দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, হাফ চামচ দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো, এটা আমি ঝালের জন্য দিয়েছি। খুব সামান্য পরিমাণে দিয়ে দিলাম জিরার গুঁড়ো। কালারটা খুব সুন্দর আসবে তার জন্য আমি খুব সামান্য পরিমাণে দিয়ে দিলাম কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। লবণটা একটু বুঝে দিতে হবে, কারণ পটল মাখানোর সময় আমি লবণ দিয়েছিলাম। এবার শুকনো উপকরণগুলো একসঙ্গে খুব ভালো করে মিশিয়ে নেবো। আগে মিশিয়ে নিয়েছি। এবারে অল্প অল্প জল দিয়ে ব্যাটারটাকে মাখিয়ে নেব। আমি এটা হাত দিয়ে মাখাচ্ছি।
অল্প অল্প জল দিয়ে আমি একটা ব্যাটার বানিয়ে নিয়েছি। ব্যাটারটাকে খুব বেশি ঘনও করিনি, আবার খুব বেশি পাতলাও করিনি, ঠিক এরকম হবে। দেখুন এখানে ব্যাটারটা আমার রেডি হয়ে গেছে। কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, তেলটা ভালো মতো গরম হয়ে গেছে। এবার আমি একটা পটল নিয়ে এইভাবে বেসনে চুবিয়ে নেব। দিয়ে এইভাবে বেসনটা খুব ভালো করে ঝরিয়ে নেব, নইলে পটলের চপ হয়ে যাবে। এবার আমি একটা করে দিয়ে দেবো। একদিক ভাজা হয়ে গেলে আমি অপর দিকটাও ভেজে নেব। খুব বেশি বেসন দিয়ে চুবালে এই যে কাঠগুলো আছে সে কাঠগুলো বোঝা যাবে না, তাই আমি বেসনগুলোকে খুব ভালো করে ঝরিয়ে নিয়ে তারপর দিয়েছি তেলের মধ্যে। লাল লাল করে ভেজে নিয়েছি, এবারে তুলে নেব। একই রকমভাবে এগুলোকে উল্টে পাল্টে ভেজে তুলে নেব। সবগুলোকে আমি ভেজে নিয়েছি। দেখুন কত সুন্দর লাগছে দেখতে। এটা দেখতে যতটা সুন্দর হয়, খেতে কিন্তু অনেক বেশি মজার হয়। চা, কফি, গরম ভাত সব কিছুর সঙ্গে ভালো লাগে খেতে। একদম ইউনিক একটা রেসিপি, আপনারা বাড়িতে এটা ট্রাই করবেন। পটলের এই নতুন রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন। আর যারা আমার চ্যানেল নতুন বন্ধু হয়েছেন এখনও সাবস্ক্রাইব করেনি, তারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ফিরে আসছি নতুন কোনো রেসিপি নিয়ে, ততক্ষণে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।